Hello everyone, good afternoon সবাইকে and welcome to our new vlog. আজকে হলো সরস্বতী পুজো, প্লাস আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে। আর আজকের দিনটা আমার কাছে আরো স্পেশাল because আজকে বাপির বার্থডে। তো সব মিলিয়ে সকালবেলার যে ব্লগের পার্টটা ছিল, মানে এই বাড়ির পুজোর পার্টটা, সেটা তো অলরেডি তোমরা দেখেছোই। দুপুর থেকে শুরু হচ্ছে একটা নতুন পার্ট। আমি অলরেডি আবার রেডি হয়ে গেছি, লুকও চেঞ্জ হয়ে গেছে। এখন যাবো ওই বাড়িতে, ওই বাড়িতে হবে পুজো। অবশ্য জানি না আমি যেতে যেতে পুজো মানে হয়ে যাবে কিনা, because অনেকটাই দেরি হয়ে গেছে এখানে সব পর্ব মিটতে মিটতে। তারপরে বাপির বার্থডেও ছোট করে একটু সেলিব্রেট করার ইচ্ছে আছে, তো সবকিছুই শেয়ার করবো আজকে এই ব্লগটাতে। তো ব্লগটা কেউ স্কিপ না করে, মিস না করে এন্ড পর্যন্ত দেখবে। অলসো কোন লুকটা তোমাদের বেশি ভালো লাগলো, সকালের লুকটা নাকি এখনের এই লুকটা? এই হচ্ছে কমপ্লিট লুক। জানি তোমরা বুঝতে পারছো কিনা, এই অক্সিডাইজ জুয়েলারি গুলো দিয়ে করেছি পেয়ার। তো সেটাও কমেন্ট করে জানিও যে কোন লুকটা সুন্দর হয়েছে বেশি। আর আজকের ব্লগটা সবাই এন্ড পর্যন্ত দেখতে থাকো। ফাইনালি বাজে এখন দুটো পাঁচ, আর এখন বেরোলাম। এবারে ফিরছি ওই মানে এবারে যাচ্ছি ওই বাড়িতে। দেখা যাক যে পুজো দেখা হয় কিনা। বিকেলেও আরতি হবে, বাট মেন পুজো তো সকালেই হয়ে যাবে। বাট জানি না যে দর্শন হবে কিনা, let's see. So এখানে মাদারও চলে এসছে, মাদারকে পিক করে নিয়েছি মামবাড়ির সামনে থেকে। এখন আমরা দুজনে মিলে ফাইনালি ওই বাড়িতে যাচ্ছি, কিন্তু পুজো মনে হয় হয়ে গেছে। বাপি বলছে যে ঠাকুরমশাই, মানে আমি যখন ফোন করেছি তখন অলরেডি পুজো শুরু হয়ে গেছে, তো যেতে যেতে হয়তো হচ্ছিল, কিন্তু এতক্ষণে মনে হয় শেষ হয়ে যাবে।
না, এই এখন পুজো হচ্ছিল।
রাস্তায় একটু হালকা জ্যাম আছে, তো দেখা যাক। আর আজকে রাস্তায় যেদিকেই তাকাচ্ছি সবাই শাড়ি পাঞ্জাবি পরে একদম বেরিয়েছে। সো বাড়িতে পুজো শেষ হয়ে গেছে অলরেডি। স্যাড যে অনেকটাই দেরি হয়ে গেল। হ্যাঁ বৌদি, এসো এসো এসো। বৌদি ঠিক গলা পেয়েছে, গলা পেয়ে বলছে আসছি। বাজে এখন তিনটে, আর আমি বাড়ি এসে আবার বেরোলাম। বাপির বার্থডের জন্য আমি সুগার ফ্রি সন্দেশের কেক অর্ডার করে রেখেছিলাম, যেহেতু বাপি বাপির সুগার আছে তো প্লাস কেকও খায় না, তো সেই জন্য আমি সুগার ফ্রি সন্দেশের কেক বলেছিলাম যাতে বাপি খেতে পারে। প্রত্যেকবারই বার্থডে কেক নালে বাপি খেতেই পারে না, তো সেই জন্য সেটাই এখন কালেক্ট করতে যাচ্ছি, তারপরে আবার বাড়ি আসবো। Let's go. Finally এখানে চলে এসেছি, সুরেন থেকেই অর্ডার দেওয়া ছিল, দেখা যাক কেমন হয়েছে দেখতে।
সো ওরা অলরেডি কেকটা প্যাক করে দিয়েছে, তাই জন্য আমি দেখতে পেলাম না, বাড়ি গিয়ে তারপর দেখাচ্ছি। সো এই যে এইটা হলো কেকটা, সুগার ফ্রি সন্দেশের কেক। আর আগের দিনে তোমাদেরকে গিফটসগুলো দেখানো হয়নি, তো সেটাও এখন বাপি যখন আনবক্স করবে সবকিছুই শেয়ার করবো। তো এখন এটা কাটিং করা হবে। সো এখানে এবার কেক কাটিং হচ্ছে, চলো start. Happy birthday to you. আরে কাটো। Happy birthday to you, happy birthday dear Bapi. আরে ভাই কাটো। Happy birthday to you. মাকে দিচ্ছে সবাইকে খাওয়া, তারপরে গিফটের ডাব্বা আনবক্স করবে। নাও নাও নাও, তাহলে মা তো সুগার ফ্রি কেক মনে হয় খাবেই না, আগে দিচ্ছে না।
খায় না তো।
এই দাও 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 খাওয়া।
আরে এদের অনেক পেডিগ্রি আছে,
এই আস্তে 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 আস্তে, মাদারকে দাও, মাদারকে দাও।
মা তো সুগার ফ্রি খায় না।
আচ্ছা হাত দিয়ে দাও না, এবারে হাত দিয়েই দাও, হাত তো ধুতেই সেই হবে। সুগার ফ্রি কেক, এটা সুরেন থেকে অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে? বাপি এবার খাবে ফাইনাল, বাপি বলবে এবার খেয়ে আসলে সুগার ফ্রি না।
অসাধারণ, ফাটাফাটি।
এবার এটা খোলো, এটা আর খাওয়াবে।
হ্যাঁ ভালো না।
আরে দাঁড়াও, হুম ভালো করেছো।
এটা নেভালো না?
এই হ্যাঁ বাপি মোমবাতি।
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
এবারে গিফট আনবক্সিং। হ্যালো মা, সবার দিদুনকে কিছুটা দিয়ে দিচ্ছে। Okay, this was all about our birthday celebration. সবাই একটু ক্ল্যাপ করো। ইয়ে! এই কৌটোটা অনেক বড় আছে, এর মধ্যে এই সব জিনিস ধরে যাবে বলে।
আমার সব থেকে পছন্দ এই কৌটো, কারণ রাত্রির বেলা আমি এর মধ্যে শুতেও পারবো।
এই যে এখানে কড়াইশুটির কচুরি ভাজা চলছে আজকে সরস্বতী পুজোর স্পেশাল ডিনারের মেনু দিচ্ছে হাতের গরম গরম কচুরি। এখানে বিকেলে ঠাকুরের সন্ধ্যা আরতির জন্য ভোগ সাজানো হবে। তো মেজেটি এখানে কি সাজাচ্ছে দেখি, কচুরি রয়েছে আর আলুর দম রয়েছে ঠাকুরের জন্য। এখানে আগে কচুরি সাজানো হচ্ছে। কচুরি আর আলুর দম দুটোই এটাতে দেবে? আচ্ছা,
মা সরস্বতী, ওইদিকে ঠাকুরের একটা বাক্স আনছে, একটা বড় বাক্স।
ও আচ্ছা, শ্রীরামকৃষ্ণদেবের একটা, সরস্বতী ঠাকুরের একটা। সো এখানে এখন বিকেলের আরতির প্রস্তুতি চলছে। ঠাকুরমশাই এলেই এখানে বিকেলের আরতি শুরু হবে। সকালেরটা আমি মিস করে গেছি, তো বিকেলেরটার জন্য রেডি হচ্ছি। আর মেজো তো আমি পুরো সাজগোজ সবই খুলে ফেলেছিলাম, তো এখন আবার আমি রেডি হয়েছি বিকেলে নামবো বলে। আর এখানে একটু সবাই মিলে তবলা বাজানো হবে আর গান গাওয়া হবে সরস্বতী ঠাকুরের সামনে। বাজা তবলা শুনতে পাচ্ছি না তো, আস্তে আস্তে বাজাও।
কি আছে ব্লগ?
তো এই যে এখানে ঠাকুর মশাই চলে এসেছে। দেখি সেলফিতে সবাই ফিট হবো না? না এখানে এখন ভোগ বিতরণ চলছে, সবাই বাড়ির প্রসাদ খাচ্ছে।